আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো। আবহাওয়াটা ভালোই ছিল সকাল থেকে, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। অনেক গরম পড়ছে, যাই হোক বৃষ্টিতে সবাই একটু স্বস্তি হবে। আর বাড়ি থেকে এসে দেখি আমার গাছের অবস্থা খুবই খারাপ, আমার পুদিনা পাতা গাছগুলো মরেই গেছে। আর এই যে এখানে হচ্ছে শিউলি ফুল গাছটার অবস্থাও খুব একটা ভালো না। আর এই যে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে এই পাশ দিয়ে আবার একটু আসলাম দেখানোর জন্য আমার গাছগুলো। আমার এই যে ফুল গাছটা আছে বাগান বিলাস, ওটাতে এখনও ফুল আসেনি। ভেবেছিলাম বাড়ি থেকে এসে দেখবো হয়তো ফুল এসেছে। যাই হোক, মারা যে যায়নি গাছটা, এটাই অনেক ব্যাপার, বড় ব্যাপার আমার কাছে, বড় পাওয়া। আর এই যে আমার লক্ষ্মী গাছটা সব সময় ফুল দিয়ে যাচ্ছে, এটা একটা লক্ষ্মী গাছ, ফুল ফুটছে, শুকিয়ে যাচ্ছে। এই তো জীবনটাও এরকম, তাই না? একদিন সব শেষ হয়ে যাবে, সবাইকে চলে যেতে হবে, এটাই আল্লাহর হুকুম, এটাই নিয়তি। এই যে চারপাশ থেকে আপনাদের বৃষ্টি দেখাচ্ছি। এই যে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এপাশে ব্যালকনিতে চলে আসলাম আবার এই রুমের। অঝরে বৃষ্টি হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না দূরের কোথাও। আষাঢ় মাস চলতেছে, বৃষ্টি হওয়ার কথা প্রতিদিন, কিন্তু হচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। যাই হোক, তারপরও আজকে যে বৃষ্টি এসেছে সেজন্য আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই ভালো থাকবেন। এই যে মেঘের গর্জন শুনছেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।